Hello guys, আজ চলে এসেছি আবার এক নতুন রান্নার ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি রাখা আছে। তোমরা কেউ চিনতে পারছো এটা কি জিনিস? চিনে থাকলে comment করে জানাও। তো বুঝতেই পারছো আমাদের আরও ভিডিও করতে হয়, শর্ট ভিডিও করতে হয়। তো শর্ট ভিডিও করার পরে যে সময় পাই তাতে ভিডিও এডিট করতে হয়, অনেক সময় লাগে। তার মধ্যেও আমি নিয়ে এসেছি রান্নার ভিডিও আজকে। এটা হচ্ছে কচুর শাক, অনেকেই চেনে। তো আজকে আমি কচুর শাক রান্না করে দেখাবো। তো কিভাবে কচুর শাক রান্না করতে হয় সেটা তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি ভিডিওটা দেখিয়ে দেবো কিভাবে কচুর শাক রান্না করতে হয়। এই দেখো, আমি এখন কাটাটা দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। এইভাবে ছাড়িয়ে নিতে হবে আঁশগুলোকে, দিয়ে এইভাবে কেটে নিতে হবে, ছোট ছোট পিস করে এভাবে কেটে নিতে হবে। এই দেখো আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি আঁশগুলো। এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নেবে, ভালো করে পরিষ্কার করে আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে পিস করে কেটে নিতে হবে। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটা লাইক করে দিও ভিডিওতে এসে, আর comment করে জানাও যে কীরকম লাগছে আমার এই রান্নার ভিডিওগুলো, তোমাদের কীভাবে কীরকম পছন্দ হচ্ছে। তোমরা কেউ comment করে না জানালে আমি বুঝতে পারছি না যে কীরকম তোমাদের লাগছে। এই দেখো, এইভাবে আঁশটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এই কচুর শাকের আরও একটা হয় লাল রঙের, সেটা খেতে আরও বেশি টেস্টি হয়। তো এটাই আমি পেয়েছি, বাড়ি থেকে আমরা এটাই কিনে নিয়ে এসেছি। এই দেখো কচু কাটা আমার শেষ হয়ে এসেছে, কচু শাক কাটা শেষের পর্যায়ে আছি আমি এখন। এই দেখো, দেখো কি সুন্দরভাবে আঁশগুলো উঠে যাচ্ছে, এরকমভাবে ধরে টেনে দিলেই উঠে যাবে।
দেখো কতটা কাটা হয়ে গেছে, এক গামলা। এবার এটা নিয়ে গিয়ে আমরা সিদ্ধ বসিয়ে দেবো। কচুটা সিদ্ধ করে নিতে হবে কিন্তু, তোমরা এমনিই রান্না করতে যেও না, তাহলে হয়তো গলা চুলকোতে পারে। এটা সিদ্ধ করে নিতে হবে। এই দেখো, এই ডান্ডাটা কাটা হলেই হয়ে যাবে। তোমরা খেয়েছো আগে কচুর শাক কেউ? comment করো। হয়ে গেছে আমার। গাইস, আমি এবার কচুর শাকটা ধুয়ে নেব। বেশি কিন্তু ইয়ে করা যাবে না, তাহলে হাত চুলকাবে। আস্তে আস্তে ওপর দিয়ে ধুয়ে নিতে হবে। এই দেখো, এইভাবে আমি এই বাটিতে তুলে নেব। এইভাবে কচুটা ধুয়ে নিতে হবে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। দিয়ে কড়াইটা বসিয়ে, কড়াইটা গরম হওয়ার দরকার নেই, তার মধ্যে আমি কচুগুলো দিয়ে দেবো। এটা জল দেওয়ার দরকার নেই। এখন কড়াইটা যদিও ভর্তি হয়ে গেছে, আমি ঢেকে দেবো সিম করে, গ্যাসটাকে সিম করে আমি এটা ঢেকে দেবো। এবার এটা আস্তে আস্তে হোক, একটু পরে এসে আমি নুন দিয়ে দেবো। আর 5 মিনিট পরে এসে আমি নুন দিয়ে কড়াইটা আবার মিলিয়ে, নুনটাকে মিলিয়ে দেবো, পুরো মিলিয়ে দিয়ে তারপরে আবার ঢেকে দেবো যতক্ষণ সিদ্ধ না হচ্ছে। এই দেখো গাইস, এবার আমি এটাকে খুলে দিলাম, ঢাকনাটা খুলে এবার আমি এর মধ্যে নুন দেবো, একটু বেশি পরিমাণে দিলাম।
নুনটা দিলে এর ভেতরে যে জলটা আছে পুরোটাই বেরিয়ে যাবে। কড়াইটা একটু ছোট হয়ে গেছে, আমার জিনিস বেশি হয়ে গেছে, তবে এতটা থাকবে না। নুনটা যদিও দিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হলেই জিনিসটা কমে যাবে। কমেও গেছে আগের থেকে, দেখো অনেকটাই কমে গেছে। এই দেখো নুনটা আমি পুরোটাই মাখিয়ে দেব। এই দেখো আমি যে নুনটা দিলাম সেটা আমি পুরোটাই এইভাবে মাখিয়ে দেব। নুনটা দিতেই দেখেছো কেমন নরম হয়ে গেল। এটা আর একটু এখনো সিদ্ধ হয়নি, এটা আরো সিদ্ধ হবে। এবার এটা আমি ঢেকে দেব, সিদ্ধ হোক। আর 5-10 মিনিটের মতন রাখতে হবে, যদিও সিদ্ধ হয়নি এখনো। পুরো সিদ্ধ হলে এটা পুরোটা আরো কমে যাবে। এখানে তোমরা যতটা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাই, এই দেখো যতটা দেখতে পাচ্ছ এতটা থাকবে না, কমে অনেকটাই কমে যাবে সিদ্ধ হয়ে গেলে। তো এখন সিদ্ধ হয়ে যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো আমার। হ্যালো গাইস, এই দেখো আমার কচুর শাক সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এবারে আমি এটা নামিয়ে নেব। এই বাটিটার মধ্যে আমি নামিয়ে নিলাম এই কারণে কি এটা চিপে আমি জলটা নিচে ফেলে দেবো, গায়ে জল থাকবে না, যা জল আছে ওটা থাকবে না, অল্প অল্প থাকবে। আমি কড়াইটা আবার বসিয়ে দিলাম, গরম হোক। এই দেখো আমরা এবার এটা থেকে কচু শাকটা দিয়ে কীভাবে জল বের করব, এই দেখো দেখে নাও, হাতার এই পিছন দিকটা দিয়ে এরকম করে চেপে দিলে জলটা বেরিয়ে যাবে। অনেক সময় কচুতে জল থেকে গেলে গলা চুলকাতে পারে, আমি যতটা পারবো এরকম করে চিপে জলটা বের করে দেবো। এই দেখো কতটা জল বেরিয়েছে, এটা চিপলে আরও বেরোবে। এই দেখো আমরা এখন কচু শাকটা রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। এই দেখো মাথাগুলোতে আগে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব, কড়াইটা গরম হোক, তারপরে তেল দিব। কোনো মশলাই দিতে হবে না, সরষের তেল। আর দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেব আমি তেজপাতা, আর শুকনো লঙ্কা ফোড়ন দেব এগুলোতে, আর একটু পাঁচ ফোড়ন দেব। ব্যাস, এটা দিয়ে আমি কচু শাকটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিলাম। দেখো এই পরিমাণ তেলটা দিলাম। এবার তেলটা গরম হলে মাছের মাথাগুলো আমি ভেজে নেব। গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখো দুটো মাথা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, এটা ভাজা হয়ে যাক। তো এটা ভাজতে ভাজতে আমি একটা কথা বলে দিই যে কেউ যদি আমাদের সঙ্গে ভিডিও করতে চাও, আমাদের ভিডিওগুলো দেখে তোমাদের কীরকম লাগছে সেটা তো কমেন্ট করে আগেই জানাও। আর কারো যদি ভালো লাগে, কেউ যদি আমাদের সঙ্গে ভিডিও করতে চাও, তারা ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে আমাদের, ইনস্টাগ্রামে বা ইউটিউবে তোমরা জানাতে পারো। তারপরে আমরা বলে দেবো কিভাবে কি যোগাযোগ করে ভিডিও করতে পারবে। দেখতেই পাচ্ছ আমাদের রান্নাঘরটা খুবই ছোট, তো এই ছোট রান্নাঘরের মধ্যেই আমি ভিডিও বানাচ্ছি, রান্নাগুলো করছি। তো ঠিকঠাক মতন রান্নাগুলো করলে পরে, ভিডিওগুলো বানালে ইউটিউবে নিশ্চয়ই তুমি একদিন না একদিন সাকসেস পেয়ে যাবে। যেহেতু আমাদের নিশ্চয়ই ভিডিও দেখেছো, যারা দেখেছো তাদেরকে বলি যে আমাদের ভিডিও কিন্তু একটু পেয়েছে, কেননা গুগল অ্যাডসেন্স লিঙ্ক আমাদের চলে এসছে। এইভাবেই ভিডিও করতে থাকো তোমরা, ছোট হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ভিডিওটা ঠিকঠাক মতন হলেই দেখবে তোমার যে খাটনিটা, এত কষ্ট করে করার যে খাটনিটা, সেটা ঠিক সফল হবেই। তা ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দেব, তেজপাতা একটা দিয়ে দেবো, আর শুকনো লঙ্কাটাও দিয়ে দেবো তেলের মধ্যেই। এইভাবে লঙ্কাগুলোকে ছিঁড়ে দিয়ে দিতে হবে।
দেখো আমার সবটাই হয়ে গেছে, লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো জলটা দেখেছো কতটা পড়েছে, এই দেখো পুরো জলটাই আমি ফেলে দিয়েছি। এবার এইগুলো শাকগুলো দিয়ে দেবো। এবার সামান্য একটু নুন দেবো, যদিও সিদ্ধ করার সময় আমি নুনটা দিয়েছিলাম, আমি হাতে আন্দাজটা ভালো বুঝি, তাই আমি হাতেই তুলে দিচ্ছি। এই দেখো এই পরিমাণ নুন, লবণ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে মাছের মাথাগুলোও দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো একটু। আর এই দেখো সাইডে কাঁচা লঙ্কা রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এইভাবে জিনিসটা পুরো মিলিয়ে দিতে হবে। আর এই যে মাছের মাথাগুলো আছে, এগুলো খুন্তি দিয়ে এরকম করলেই ভেঙে যাবে, ভেঙে গেছে, এই ভেঙে গেছে, মাছের মাথাগুলো ভেঙে গেছে। তোমরা ভিডিওটা দেখো ভালো করে আমি কিভাবে করছি। এই দেখো এইভাবে পুরো মিলিয়ে দিতে হবে। দেখো মাছের মাথা আর নেই, ভেঙে গেছে, পুরো ভেঙে যাবে, এটা ভেঙে গিয়ে পুরো কচুর শাকের সঙ্গে মিশে যাবে মাথাটা। এই দেখো এইভাবে পুরো মিলিয়ে দিতে হবে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো পুরো কচুর শাকটা মিলে গেছে। এই দেখো হয়ে এসছে আমার। এবার এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেবো। এই দেখো এই পরিমাণ চিনিটা দিতে হবে। চিনিটা দিয়ে আমরা আবারও আগের মতনই মিলিয়ে নেব ভালোভাবে।
তোমরা, আমি মাছের মাথা দিয়ে করেছি, কিন্তু কেউ যদি নিরামিষ খেতে চাও তো সে ছোলা দিয়েও খেয়ে নিতে পারো, তাহলে সেটা নিরামিষ হবে পুরো। এরকমভাবে করতে হবে। তো দেখো মিশে গেছে। তো আমি এটা আমিষ করেই করছি, মানে মাছের মাথা দিয়েছি মানে আমিষই হয়েছে। তো নিরামিষ কেউ যদি খেতে চাও তো সে ছোলা দিয়ে করতে পারো। ছোলাটাকে আগে ভিজিয়ে রেখে দেবে, তারপরে একটু ভাপিয়ে জলটা ফেলে দেবে, তারপরে যেইভাবে বসালাম আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সেইভাবেই বসাবে, খালি মাছের মাথাটা দেবে না, ছোলা দিয়ে দিবে তার পরিবর্তে। তো সেটা নিরামিষ খুব সুন্দর লাগে খেতে, নিরামিষও খুব ভালো লাগে খেতে। তোমরা করে নাও, করে আমাকে comment করে জানাও কীরকম লাগছে খেতে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখে কীরকম লাগলো করে শাকটা করে খাও তোমরা, আর একটা লাইক করে দিও, comment করে জানাও কীরকম শাকটা রান্না হয়েছে কচুর শাকটা, আর পারলে শেয়ার করে দিও। তো আমার শাকটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ধন্যবাদ। এই দেখো পুরো কমপ্লিট আমার কচুর শাক রান্না। এবার আমি এটা নামিয়ে নেব থালাটায়। কমপ্লিট।